নমস্কার সকল সনাতনী ভাই ও বোনেরা, ভক্তমণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রথমেই বলি, বেদ পড়ো, গীতা মানো, শাস্ত্র প্রমাণে কর্ম করো। সেই শ্রীমদ্ ভগবদ্ গীতার 16 অধ্যায়ের 24 নং, তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুমিহসি। হে অর্জুন, তুমি আর কর্ম এবং অকর্ম যাহা আছে তাহা শাস্ত্র প্রমাণেই করণীয়। সুতরাং আমাদের সনাতনীদের কর্মকাণ্ডের যে নির্দেশিত পথ, সেটা হলো শাস্ত্রের পথ। তো আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে সনাতনীরা যখন মৃত্যুবরণ করে বা দেহত্যাগ করে, তারপরে তাদের দেহটিকে পুঁতে রাখতে হবে না দাহ করতে হবে? তো আমরা জানি সনাতন মানেই হলো চিরন্তন, অর্থাৎ যা ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। এবং সনাতনীরা অবশ্যই শাস্ত্রবিধি মেনে কর্ম করবে। 2 বছরের নিচে হয় তাহলে তাকে পুঁতে রাখতে হবে। এবং কোথায় পুঁতে রাখতে হবে? সেটা অবশ্যই শ্মশানে পুঁতে রাখতে হবে। কোনো গৃহের মধ্যে, তুলসীর তলায়, বড় ঘরের পাশে বা মন্দিরের পাশে কদাচ পুঁতে রাখার বিধান দেওয়া হয়নি। সেটা শ্মশানে নিয়ে গিয়ে পুঁতে রাখতে হবে। মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের 68 নং শ্লোকে সেটা সুন্দরভাবে বলা হলো যে ঊনধিবাসিকং প্রেতং নির্দ্বন্দ্ব বান্ধবাবহি অলঙ্কৃত শুচৌ ভূমাবস্থি সঞ্চয়ন মিতে। শ্মশানে নিয়ে গিয়ে পুঁতে রাখতে হবে। আর যদি 2 বৎসর থেকে শুরু করে ঊর্ধ্ব দিকে যত বৎসরই হোক না কেন, কোনো ব্যক্তি অর্থাৎ কোনো সনাতনী ব্যক্তি মৃত্যুবরণ করে, সেটা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে বর্ণেরই হোক, তেনাকে অবশ্যই শ্মশানে নিয়ে গিয়ে দাহ করতে হবে। সেটা বিষ্ণু পুরাণের তৃতীয়াংশের 13 অধ্যায়ের 8 নং শ্লোকে সুন্দরভাবে বর্ণিত রয়েছে। প্রেত দেহং শুভৌ স্নানৌ স্নাপিতং সগ্নিভূষিতম দগ্ধা গ্রামাদ বহিঃ সেতা সচলা সলিলাশয়ে। মরণান্তে সেই দেহকে মাল্য দ্বারা বিভূষিত করে গ্রামের বাহিরে দগ্ধ করতে হবে। গ্রামের বাহিরে অর্থাৎ গ্রামের শেষ সীমানা সংলগ্ন এলাকায়, এবং সেখানে অবশ্যই নদীর জল প্রবাহিত থাকতে হবে। তাহলে কি করে আমরা 2 বৎসর থেকে ঊর্ধ্ব দিকে কোনো ব্যক্তি মারা গেলে তাকে গ্রামের মধ্যেই পুঁতে রাখি, তুলসীর তলায় পুঁতে রাখি, হরিমন্দিরের পাশে পুঁতে রাখি, বড় ঘরের পাশে পুঁতে রাখি? কই, এ ধরনের বিধান তো শাস্ত্রে দেয়া নেই। বরঞ্চ এখানে বলা হলো গ্রামের বাহিরে যেখানে নদীর স্রোত প্রবাহিত হয় সেই জায়গায় নিয়ে গিয়ে দাহ করতে হবে। আপনারা আরও আশ্চর্য হবেন যে লোকনাথ ব্রহ্মচারী, হয়তোবা অনেকেরই এটা অজানা রয়েছে যে তিনি একজন অনেক বড় মাপের সাধক পুরুষ। তিনি যখন মৃত্যুবরণ তথা দেহত্যাগ করবেন, তার শিষ্যকে বলে গিয়েছিল যে আমার দেহটাকে অগ্নিকার্য করিও। তো তেনার দেহটাকেও অগ্নিকার্য করা হয়েছে। এটা আপনারা 100 মনীষীর জীবনী পড়লেও পাবেন। তো কাজে কাজেই ভগবান শ্রীকৃষ্ণের দেহটাকেও অগ্নিকার্য করা হলো, বাহু রাজাকেও অগ্নিকার্য করা হলো, পাণ্ডুকেও অগ্নিকার্য করা হলো, রাজা দশরথকেও অগ্নিকার্য করা হলো। তাহলে এতগুলো ব্যক্তিকে অগ্নিকার্য করা হলো, এরা কি সনাতনের বাইরে ছিল? না, এরাই ছিল আসল সনাতনী। যেমন শ্রীকৃষ্ণের অগ্নিকার্য করেছিলেন অর্জুন, ততঃ প্রেতকার্যাং কৃত্বা চেষাং যথাবিধি নিশ্চক্রাং জনং সর্বং গৃহীত্বা বজ্রমেব চ। তিনি শ্মশানে তার প্রেতকার্য করে তার দাহ সম্পন্ন করে, ব্রহ্মবৈবর্ত পুরাণে পাবেন যে ভগবান শ্রীকৃষ্ণের দাহ সম্পন্ন করে তেনার পত্নীগণকে নিয়ে তিনি গৃহে প্রবেশ করেছিলেন। অগ্নিহোত্রে মৃততনু করিয়া দাহন, নারীরে লইয়া গেল আপন সদন, প্রেতকর্ম করিল যে শাস্ত্রের বিধানে, আদ্য শ্রাদ্ধ শান্তিদান ত্রয়োদশ দিনে। এই অগ্নির মধ্যে সূর্যবংশীয় বাহু রাজার দেহ দাহ করা হয়েছিল। এটা মহাভারতের উদ্যোগ পর্বে। পাণ্ডুকেও দাহ করা হয়েছিল। মন্ত্র পড়ি দ্বিজগণ পাবক জ্বালিয়া অগ্নিহোত্র রাজার করিল দাহ ক্রিয়া। পঞ্চভাই দিল পিণ্ড ক্ষত্রিয় বিধান, দ্বাদশ দিবসে করে অগ্নিশান্তি দান। তাহলে এই ধরনের ব্যক্তির যদি অগ্নিকার্য হয়ে থাকে, তাহলে আজকে আমরা কেন শাস্ত্রকে ভয়লুণ্ঠিত করে যেখানে সেখানে পুঁতে রাখতেছি? আসুন আমরা সনাতনের সঠিক পথটাকে জানি। আর এই সঠিক পথকে জানতে হলে আমাদেরকে শাস্ত্রের পথে আসতে হবে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার 16 অধ্যায় 24-এ বলেছে, তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিতৌ জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তৃমিহৈহসিন। হে অর্জুন, তোমার কর্তব্য কর্ম অকর্তব্য কর্ম যা কিছু আছে তাহা শাস্ত্র প্রমাণে করিবে। আর যদি শাস্ত্র প্রমাণে করা না হয়, তাহলে সেই 16 অধ্যায়ের 23-এ রয়েছে, যঃ শাস্ত্র বিধি মুহূর্ত সিদ্ধ বর্ততে কাম করত, ন স সিদ্ধিং অবাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। যে শাস্ত্র বহির্ভূতভাবে, হিয়াচারীভাবে, মন গড়াভাবে কোনো কার্য করিলে তাহাতে সুখ, শান্তি, সফলতা, স্বর্গ আসবে না, মুক্তি তো দূরের কথা। 17 অধ্যায় 13-তে আবার ভগবান বলল, বিধিহীনম অশিষ্টান্নং মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। তুমি বিধিহীনভাবে কোনো কিছু করবে, মন্ত্রহীনভাবে কোনো কিছু করবে, শ্রদ্ধাহীনভাবে কোনো কিছু করবে, তাহা তামসিক বলে পরিগণিত হবে। সুতরাং আমাদের বেদ রয়েছে, আমাদের পুরাণ রয়েছে, আমাদের উপনিষদ রয়েছে, আমাদের স্মৃতিশাস্ত্র রয়েছে। এত কিছু থাকার পরেও আমরা কেন অবিধিপূর্বক কর্ম করব? আসুন আমরা শাস্ত্র চর্চা করি, শাস্ত্রের নিয়ম অনুসারে সনাতন জীবন গঠন করি এবং শাস্ত্রের নিয়ম অনুসারে সনাতন জীবনটাকে পরিচালিত করি। আবারও বলি, বেদ পড়ো, গীতা মানো, শাস্ত্র প্রমাণে কর্ম করো। নমস্কার।